সবাইকে রিফান নকশি মার্টের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। যারা হাতের কাজে নকশি ব্যাগ নিয়ে ব্যবসা করবেন তারা যোগাযোগ করবেন Rifa Nokshi Mart, Jamalpur. WhatsApp, imo, Messenger, আমি সব নাম্বার যোগাযোগ করবেন zero one nine one seven three eight two zero four six এই নাম্বার। আমরা যারা সরাসরি কারখানাতে ব্যাগ নেবেন তারা যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। আমরা প্রত্যেক কিছু প্রোডাক্টের দাম এবং কোয়ালিটি সম্বন্ধে দেখাবো, যার যেটা সেটা অর্ডার দিতে পারেন। সেটা হলো প্রথমে আপনার মোবাইল ব্যাগ। এটা হলো মোবাইল ব্যাগ, সম্পূর্ণ হাতের কাজে, হাতের দিয়ে সুই সুতা দিয়ে সেলাই করেন, কিন্তু কোনো ইয়ের সেলাই না, সুই সুতা সেলাই করা। এটা বলা হয় মোবাইল ব্যাগ। এটার ছোটটা হলো পঁয়ত্রিশ টাকা, বড়টা হলো আপনার চল্লিশ টাকা। বিকালবেলা বাইরে যেটা বের হইলো মহিলারা নিয়ে যেতে পারে বাচ্চা কাচ্চাদের জন্য। তারপর এর চেয়ে একটু বড় সাইজ আছে হাতে ব্যাগ, সেটা পঞ্চাশ টাকা, সেটা আবার দুইটা পার্ট থাকে, এর চেয়ে একটু বড় আর কি থাকে, সেটা হলো আপনার পঞ্চাশ টাকা। তারপর আপনার পার্স, এই পার্সটা খুব ভালো চলে মহিলাদের জন্য। আমরা তিন পার্টের পার্স বলি, আসলে তিন পার্ট না, এটা ছয়, পাঁচ থেকে ছয় পার্ট, পাঁচ থেকে ছয় পার্ট আপনাদের কেমনি আমি দেখাই। এটা কাজটা হবে এরকম, এটা কিন্তু সম্পূর্ণ সুই সুতার কাজ, এটা কিন্তু সুই সুতা দিয়ে কাজ করানো, মহিলা গ্রামীণ মহিলাদের দিয়ে কাজ করানো, সুই সুতা দিয়ে কাজ করে, কাজটা অত্যন্ত সুন্দর লাগে সবগুলো কাজই। এটা বলা হয় তিন পার্টের পার্স, তিন পার্ট, এক পার্ট, দুই পার্ট, এই আর একটা তিন পার্ট, আর একটা চেন। কিন্তু আসলে পার্ট হলো আরো বেশি, ছয়টা পাঁচটা পার্ট দেবো। একটা এই ছোট আবার কয়েন টয়েন নেওয়ার জন্য দুইটা, তিনটা, এই যে আরেকটা কয়েন নেওয়ার জন্য চারটা, আবার এই আরেকটা পাঁচটা, আর একটা চেন থাকে ছয়টা। এই পাঁচটা পার্ট থাকে আমাদের এখানে। এটা হলো তিন পার্টের পার্স। এই পার্সটা খুব ভালো চলে, মহিলাদের কাছে খুব পছন্দ এই পার্সগুলো। এটার দাম পড়বে আপনার পঁয়ষট্টি টাকা। তারপর আছে আপনার কাতান পার্স, মানে এটা তো এটা বড় সাইজের, যারা জিনিসপাতি নিয়ে যায় তাদের জন্য এই পার্সটাও খুব সুন্দর লাগে। এটা আপনি বড় মোবাইল, তারপর আরো কিছু জিনিসপাতি মহিলারা নিতে পারে, সেটা হলো আপনার কাতান পার্স বলা হয় আমরা। এরপরে আপনি পাবেন মহিলাদের জন্য একটা খুব সুন্দর ব্যাগ, এটা হলো কসমেটিক ব্যাগ। এটা হলো আপনার কসমেটিক ব্যাগ। এই ব্যাগটা আপনার খুব সুন্দর, ভিতরে আপনার চার ইঞ্চি, চার ইঞ্চি পাঁচ ইঞ্চি জায়গা থাকে নিচে। যে অনেকে আছে যে যারা শিল্প এলাকায় আছে, গার্মেন্টস বা বিভিন্ন এরিয়াতে কাজ করে, একটা টিফিন বাটিও ধরবে, আবার মহিলাদের জিনিসপাতি ধরবে, ভিতরে আরেকটা চেম্বার আছে, আরেকটা পার্ট আছে, ছোট চেন আছে। এই ব্যাগগুলো আপনার মহিলাদের জন্য খুব সুন্দর ব্যাগ, এটা খুব ভালো সেল হয়।
তারপরে হচ্ছে আপনার রিং, কসমেটিক ব্যাগ, এই রিং ব্যাগটা, তারপর আছে রিং ব্যাগ। এই ব্যাগটা আপনার খুব ভালো চলে, রিং ব্যাগ মহিলাদের, এটা মহিলারা কাঁধে নিয়ে ব্যবহার করতে পারে আর কি আপনার। এর ভিতরে অনেক জিনিস পেতে, এর ভিতরে আরেকটা চেন আছে সিস্টেম। তারপরে আছে tiffin bag, tiffin bag, tiffin bag, tiffin bag, tiffin tiffin ব্যাগটা দেন। তারপরে আপনার আছে, হ্যাঁ হ্যাঁ, তারপরে আছে আপনার, এটা হলো বড় টিফিন। টিফিন আবার তিন ধরনের হয়, একটা বড় বারো বাই চোদ্দ, এটার দাম পুরো একশো পনেরো টাকা। আবার আরেকটা আছে ওটা নব্বই টাকা, ছোট। তারপর আরেকটা আছে এটা হলো সত্তর পঁচাত্তর টাকা। তিনটা সাইজ ব্যবহার করা হয়। তারপরে আছে আপনার হলো শপিং ব্যাগ, এটা হলো আপনার বড় শপিং ব্যাগ, বড়টা আপনার রাখতে একশো নব্বই টাকা। আপনার কাজও খুব সুন্দর, দশ নম্বর চেন দিয়ে করা, ব্যাগগুলো অনেক মজবুত। তারপর আছে আপনার মিডিয়াম সাইজ আছে একশো সত্তর টাকা বিক্রি করা লাগে এটা, এটা খুব সুন্দর হাতের কাজগুলো। আর ছোট সাইজ আছে একশো পঁয়তাল্লিশ টাকা। এগুলো আপনাদের ইচ্ছা অনুযায়ী যে কোনো ব্যাগই তৈরি করে নিতে পারবেন, কিন্তু কেউ পাঁচ হাজার টাকা, আমার অর্ডার সর্বনিম্ন পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা নিচে কেউ পাইকারি মাল দেওয়া যায় না। একটা মালে কমপক্ষে বিশ পিস মাল বা এক ডজন করে মাল নিলেও কয়েকটা মাল মিলে নিতে হবে, তাহলে সে আমরা পাইকারি দেওয়া যাবে। আপনি দশ পিস পাঁচ পিস বা এক দেড় হাজার টাকার জন্য কেউ আপনারা ফোন দেন, এটা করা যায় না, এটা করা কষ্ট হয়ে যায় আর কি আপনার। কারণ একটা প্রোডাকশন জন্য কত পঞ্চাশ পিস একটা মাল তৈরি করতে জন্য আমার খরচটা মিনিমাইজ হোক, এই জন্য কেউ পাঁচ হাজার টাকার নিচে মালের অর্ডার করেন না। তো সবাইকে ধন্যবাদ। আর আপনার চাহিদা অনুযায়ী মাল তৈরি করে নিতে পারবেন। আপনার যে একটা ব্যাগ এক ফিট বড় করে, এক চার ইঞ্চি বড় করে, ছোট করে, বা আপনার আরো কোনো চাহিদা থাকলে যে আমরা এই ব্যাগটা এই ডিজাইন করে দেন, সেটা আপনারা আপনার করে দিন। সবাইকে ধন্যবাদ রিফা নকশিমাটের পক্ষ থেকে। আর শেষ আবার একটু বলে দিই, যারা ব্যাগ নেবেন তারা সরাসরি যোগাযোগ করবেন এই নাম্বারে zero one nine one seven three eight two zero four six, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে মাল নিতে পারবেন। মাল নিতে পারবেন কন্ডিশনে সারা বাংলাদেশে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।